হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। তো আমিও ভালো আছি। ভালো থাকার মাঝে আজকেও আমি কুটির শিল্প মেলাতে আসলাম খোলাহাটিতে। তো দেখতে পাচ্ছেন বাবা রে বাবা, অনেক জ্যাম রে বাবা, কি বলি আর, মানুষের জন্য মানে হাঁটা যাচ্ছে না, সামনে এগা যাচ্ছে না, ঠিক আছে। তো কারা কারা আসছিলেন কমেন্ট করবেন, কারা কয়বার আসছিলেন খোলাহাঁটি কুটির শিল্প মেলাতে, ঠিক আছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কেউ লটারি কাটতে, কেউ আবার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। তো একটু পরে আমিও সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাবো আপনাদের। তো এখন একটু নামার জন্য বিরতি আছে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। অবশ্য লটারি কাটা নিয়ে মানুষ অনেক ব্যস্ত, কারণ আজকে অনেক ভালো ভালো পুরস্কার আছে এখানে, ঠিক আছে। তো বুঝতেই তো পারছেন। তো দেখেন লটারি মানে এই মেলাটা অবশ্য অনেক জনপ্রিয় হয়ে গেছে, ভাইরাল একটি মেলা। তো যাই হোক, আমার বাড়ি এখান থেকে অবশ্য 30 কিলোমিটার হবে, ঠিক আছে। 30 কিলোমিটার থেকে আমি আসছি। তো দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, অনেক জ্যাম, কি বলি আর, এত ভালো লাগতেছে এখানে এসে যে আমি গত কয়েকদিন ধরে আসি নাই, ঠিক আছে। তাই একটু মনটা কেমন করলো যে আজকে আপনাদের মাঝে একটি লাইভ করব বা ভিডিও করব। তো এখানে আসে লাইভের অনেক প্রবলেম হয়, ঠিক আছে। একটু পর অবশ্য লাইভে আসবো। এখানে নেটওয়ার্কের প্রবলেম অনেক, নেটওয়ার্ক পায় না অবশ্য। যারা যারা ট্রাই করছিলেন অবশ্য জানেন যে এখানে নেট অনেক স্লো, ঠিক আছে, নেট চলে না। তো যাই হোক, আমি চেষ্টা করব একটু পরে লাইভে আসার। অসাধারণ আজকে ঝর্ণা টর্ণা লাইটিং সব কিছু ওপেন আছে। অবশ্য অনেক কোনো দিন কিছুদিন মানে এগুলো অফ থাকে, ঠিক আছে। আজকে সবগুলোই চালু আছে। তো অনেক ভালো দেখা যাচ্ছে যে কোনো ছবি বা শুটিং এভাবে করে, অনেক কিছু লাইটিং মাইটিং এগুলো ইয়া করে, তো ভালোই ডেকোরেশন অনেক কিছু ভালো লাগতেছে চারিদিক ঘুরে। তো এই মেলাতে কারা কয়বার আসছিলেন একটু কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। তো আমি এই নিয়ে না হলো 10 বার আসছি, ঠিক আছে। তো আপনারা জানেন আমি লাইভ করি, ভিডিও করি, এখানে ইউটিউবে আপলোড দিই। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে, আর লাইক দিবেন। আর দেখতে পাচ্ছেন, আর যদি কারো পার্সোনালি কোনো কিছু দেখার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর জন্য চেষ্টা করব। কোনো রেস্টুরেন্ট, হোটেল বা কোনো কসমেটিকের দোকান, ঠিক আছে। তো কাদের কোন জিনিসটা দেখার প্রয়োজন একটু কমেন্ট করবেন, আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো চারদিকে অনেক লোক লটারি কাটা নিয়ে ব্যস্ত, কেউ আবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুনতে আসে, আর কেউ লটারি কাটতে আসে অনেক দূর দূরান্ত থেকে। তো আমি এসেছি লাইভ করার জন্য আর ভিডিও করার জন্য।
তো দেখেন অনেক ভালো লাগতেছে এখানে, চারিদিকে অনেক সুন্দর, ঠিক আছে। আপনারাও আসতে পারেন। আর এখানে একটা জিনিস বলতে নয় যে এখানে আসলে অবশ্য যে কোনো জিনিস কিনবেন খাবেন একটু দাম করে করবেন, ঠিক আছে, দাম করে কিনবেন খাবেন, ঠিক আছে, তাতে ভালো হবে। অবশ্য মেলার ভিতরে 10-20 টাকা একটু বেশি থাকে, আপনারা জানেন, তো দাম করে নেওয়াটা ভালো। তো আমি অবশ্য একটু আগেই মানে ভাবলাম একটা জিনিসের দাম সাপোজ এরকম, তো 20 টাকা বেশি নিয়েছে। যাই হোক, মেলার ভিতরে এটা হয়, অনেক পার্কেও এরকম হয়, ঠিক আছে, দাম একটু বেশি থাকে, তো এটা কোনো বিষয় না। দেখতে পাচ্ছেন ঝর্ণাগুলো আজকে অনেক ভালো দেখা যাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে অনেকজন সেলফি নিচ্ছে, অনেকজন ভিডিও করতেছে, ঠিক আছে, টিকটক রিলস সব কিছু করতেছে। তো আজকে আমি একাই আছি, আমার সঙ্গীগুলো নাই, ঠিক আছে। তো কমেন্ট করিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে। একটু পর লাইভে আসতেছি, তো আপনাদের একটু সাংস্কৃতিক অনুষ্ঠান শোনায়। ওর বাবা যে গ্যাঞ্জাম লাগছে রে, কি মারামারি, কি রে কি রে মামা, মানে অনুষ্ঠান দেখতে আসছে না মারামারি করতে আসছে। আসলে এখানে দেখলে এমন হয়, ঠিক আছে। এখানে যে কয়দিনে আসছি অনেক গ্যাঞ্জাম, যে অনেকজন অনেক ছেলেপেলেরা আছে যে এরকম মানে উড়াধুরা নাচে, যে গান কীরকম হয় হোক নাচনটা ওদের মানে নাচের স্টাইলটা আলাদা, কাউকে যে কি ধাক্কাচ্ছে কাউকে যে কীরকম, এজন্যে মানে মারামারি ঝগড়া কাজি অনেক হয় এখানে। যাই হোক, এগুলোও দেখি, সব কিছুই ভালো লাগে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। এদিকে ভাইয়ারা কি হল পিছনে সবাই?